নমস্কার, Happy hours with Ishita র আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখেই বুঝতে পারছো আজকে কোনো কিছু একটি খাওয়ার ভিডিও রান নিয়ে চলে এসেছি। একদম ঠিক ধরেছো, আজকে একটি রান্নার ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আজকে একটা ডাল রান্না হবে যেটা আমি এর আগে কোনোদিনও খাইনি। মানে মেশানো ডাল অনেক খেয়েছি, পাঁচমেশালি ডাল দেখেই বুঝতে পারছো যে পাঁচমেশালি ডাল, পাঁচমেশালি ডাল অনেক খেয়েছি, কিন্তু এইভাবে খাইনি কোনোদিনও। তো রান্নাটাও মার ইনস্ট্রাকশনে আমি করলাম, করে চলো দেখি কিভাবে। দেখতেই পেলে এখানে সমস্ত রকম যত ডাল ছিল সবই নিয়েছি আমি এক মুঠ এক মুঠ করে। মুগ ডাল, মটর ডাল, অড়হরের ডাল, মুসুর ডাল, মাসকলাইয়ের ডাল। মুগ আর মাসকলাই একটুখানি শুকনা খোলায় ভেজে সেটাকে ধুয়ে সবগুলো করে পুরো ভালো করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে গেল। এবার কড়াই বসিয়ে দিয়েছি গরম। কড়াইয়ে তেল গরম হয়ে আদা একটু বেটে নিয়েছি, মানে থেতো করে নিয়েছি পাটাতে। তো এবারে কড়াইয়ে তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা আর তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যখন ওর সেন্ট ছেড়ে এসছে, যে একটা লঙ্কা ভাজার যে গন্ধটা হয়, তারপরে যেমনি আমরা মিশানো ডাল করি অনেকটা ওরকমই, তো সেটা দিয়ে তারপরে এখানে এবারে পাঁচফোড়ন আর কালো একটু সাদা জিরা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হোক। আর দেখতেই পেয়েছো আগে যে কিসের ডাল হতে চলেছে, সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা মিশানো ডালের মধ্যে সবজি দিয়ে নয় ঠিক, আবার বলতে পারো সবজি দিয়ে। এর আগের ব্লগটা আমার নিশ্চয়ই সবাই দেখেছো রান্নার ভিডিওটি, যে আমাদের বাড়িতে যে দুধ কচু বা কালো কচু গাছটা রয়েছে সেটা দিয়ে। তো সেদিনকে সেটার বাটা খেয়েছি, এর আগের দিনই বললাম আর একটা আইটেম খাবো, তো মা অনেক দিন থেকেই বলছে এটা, তো এরকমভাবে ডাটা দিয়ে আমি কোনোদিনও খাইনি। দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে সেই দুধ কচুর ডাটাটা, কালো ডাটাটা, ওটার ছালটা ছাড়িয়ে নিয়ে এরকম হয়েছে। আর শোলা কচু ছিল একটু, শোলা কচু আর কাঁঠালের বীজ দেওয়া রয়েছে এবং সুন্দর নরম ডাঁটা ছিল, সেইটা দেওয়া হয়েছে। সেটা দিয়ে এবার ফোড়নটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে তো এইগুলো আমি সবটাই দিয়ে দিলাম। এরপরে এটা হচ্ছে ভালো করে ভাজা ভেজে নিতে হবে। যেহেতু কচু রয়েছে একটু তো ভালো করে ভাজতে হবে না তো সেদ্ধ হবে না। তোমরা চাইলে পরে কচুটাকে আলাদাভাবে সেদ্ধ করে নিতে পারো, সেদ্ধ করে নিতে পারো। এবারে একটু একটু ভাজা ভাজা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এখানে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিয়েছি যতটা, তো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। আদা বাটাটাও আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যেই, যাতে ভালো করে ভাজা হয়ে যায়। তো এরপরে ভালো করে লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কাও, শুকনো লঙ্কা তো ফোড়নে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করব।
তার আগে একটু ঢেকে রেখেছিলাম যাতে একটুখানি জিনিসটা সেদ্ধ হয়। এই কচুগুলো অ্যাকচুয়ালি এটা কচুরি, কচু দিয়েই মেইন ডালটা তৈরি, কচুর ডাল মানে ডাঁটাটা আর কি। তো কচু ডালও বলতে পারো, কচু মিক্স ডাল। তো যাই হোক, এবারে সরি একটুখানি ইয়ে হয়ে গেছিলো, একটা ফোন এসে গেছিলো। যাই হোক, তো এরপরে ভালো মতন এটা ভাজা ভাজা হয়ে গেলে এবারে আমি এখানে ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে এরপরে এখানে হচ্ছে এবার এটা ফুটতে দেব। মোটামুটি ফুটে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু নামানোর আগে ঘি এবং চিনি দিয়েছি, ফোটার সময় একটু চিনি দিয়েছিলাম আর নামানোর আগে অল্প একটু ঘি দিয়ে দিয়েছি। তো এত সুন্দর ডাল করে দেখি টেস্ট করে কেমন হয়েছে, কারণ আমিও প্রথম খাবো এই ডালটা কচু দিয়ে। সবজি ডাল তো অনেক খেয়েছি বা কাঁঠালের বীজ দিয়েও খেয়েছি, কিন্তু এইভাবে কচুর ডাটা দিয়ে ডাল এর আগে আমিও কোনোদিনও খাইনি। চলো দেখি কেমন লাগে। তো এই জন্য একটুখানি ভাত খাওয়ার মানে সকালে খেয়েই ফেললাম আজকে। তো দেখি কেমন, ভালো করে মেখে মনে হচ্ছে ভালোই হবে। চলো, একদম দারুণ, অসম্ভব ভালো হয়েছে। সবাই বাড়িতে অবশ্যই করে খেয়ে জানাবে কেমন লাগলো। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে।